আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি চট্টগ্রামের খৈয়াছড়া ঝর্ণা এলাকায়। তো আমি আজকে আপনাদেরকে এই ঝর্ণাটির কাছে নিয়ে যাব। চলুন দেখি কিভাবে এই ঝর্ণার কাছে যাওয়া যায়। তো নতুন রাস্তার কাজ চলছে, সেই কারণে গাড়ি ভিতরে প্রবেশ করতে পারেনি। তো সেই কারণে আমরা এখন হেঁটে হেঁটে রওনা দিয়েছি। তো আমরা সামনে বিশাল বড় পাহাড় দেখতে পারতাছি, দেখতেছেন কত সুন্দর এলাকা।
এই যে আমাদের সাথে আরো অনেক লোক আছে, আইতাছে। আমরা সবাই একটা করে বাস লইয়ে লইছি লগে, চাং চুং পাং,
আমরা চাং চুং পাং।
ডাকাত আক্রমণ করে, ডাকাত
ঠিক আছে। আরো অনেক লোক আইতাছে, রাজু ভাই এই যে বাস লইছে,
ডাকাত
এদিকে এদিকে
ঠিক আছে।
আক্রমণ করে, এই জন্য আমরা বাস
ভিডিও করেন।
চান ভাই
নিয়ে আসছি, ঠিক আছে।
এই লাড়ি বাইরে বাইরে, লাড়ি বাইরে।
দিয়ে আমরা এই বাস লইয়া কত দূর যাইতে পারি।
এই যে আমাদের হাবিব ভাই, এই যে আমাদের হাবিব ভাই, নাম কইতে পার।
হ্যাঁ হাবিব ভাই
এই কাঁঠাল লয়ে যাইতো একটা।
হ্যাঁ, কি মনে করে একবারে ঢুকাই দিব।
বাস একটা লইছি,
এখন আরে আমরে ভয় পাইবো।
দূরে দেখা যাবে না পাহাড়।
ওই যে বেড়া দেয়া ছিল না যে বাস লয়ে যাইতো। এই ঝোঁক আছে কিন্তু রাসেল ভাই, ঝোঁক আছে।
তো এই এলাকাটায় আসলে আমরা দেখলাম ঘরবাড়ি একেবারেই কম।
আপনি কই তো পারতেন, আপনি শরীরে উঠে গেছে এরকম।
আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসি পাহাড়ের। সামনে ওই যে দোকানগুলো দেখা যাইতাছে, এখান থেকেই শুরু হইব।
হয়তো আর সপ্তাহখানিকের ভিতরে এই রাস্তাটি সম্পূর্ণ হয়ে যাবে, তখন সিএনজি এখানে সরাসরি প্রবেশ করতে পারবে। এই দোকানগুলোয় আপনি চাইলে দুপুরের নাস্তা করতে পারেন, কিংবা আপনার সাথে প্রয়োজনীয় কাপড় চোপড়, জুতা, ব্যাগ এখানে রেখে আপনার পাহাড়ের দিকে রওনা দিতে পারেন। পাহাড়ে চড়ার জন্য সবার হাতে আপনারা দেখতে পারবেন একটি করে লাঠি, কারণ লাঠি ভর দিয়েই পাহাড়ে উঠতে খুব সহজ হয়।
এখানে যারা হোটেল আছে অনেকগুলো, খাবারের অর্ডার দিতে পারবেন, লাঠি আছে, প্রয়োজনীয় সামগ্রী রেখে যেতে পারবেন এখানে।
আমরাও সেই কারণে একটি করে লাঠি আমরা কিনে নিয়েছি। লাঠির দাম তেমন বেশি না, 10 টাকা করে রেখেছে মাত্র। আমরা প্রায় ঝর্ণার রাস্তার কাছাকাছি চলে এসেছি।
কাঠের সেতু, হ্যাঁ এটা
আমরা এখন কাঠের পুল পার হয়ে আমরা ঝর্ণার দিকে রওনা দিয়েছি। তো সামনের দিকে আমরা আরও কতগুলো হোটেল দেখতে পারলাম। এখানেও অনেক হোটেল আছে, যার যেই হোটেলে খাবার দাবার প্রয়োজন খাওয়া দাওয়া করতে পারবেন এবং চাইলে অনেকে অনেক কিছু কেনাকাটাও করতে পারবেন। এখানে অনেকগুলো হোটেল আছে, আপনার মনের মতন যেটা পছন্দ হয় আপনি সেই হোটেলেই লাঞ্চ করতে পারেন।
আমরা এখন পাহাড়ে ওঠা শুরু করতেছি।
এই যে দেখাও, new Chittagong hotel road restaurant.
সব আছে, জুতা ব্যাগ নিয়ে পার উঠতে পারবেন না, একটা ব্যাগ নিয়ে যান মোবাইল মানি ব্যাগের জন্য, আর সব রাখিয়ে যেতে পারেন। আর সে গা গোসল দিতে পারবেন, ওয়াশরুম চেঞ্জ সবকিছু ব্যবহার করতে পারবেন।
ইনশাআল্লাহ।
জুতা ব্যাগ রেখে যান ভাই, এগুলা নিয়ে যেতে পারবেন না।
এইখান থেকে শুরু,
হ্যাঁ,
ওটা সেনাবাহিনীর মতো গলায় বাঁধে নেবো।
এই যে রাস্তা এখন এখান থেকে শুরু।
এই যে আমরা উঠতেছি,
আমরা বাঁশ নিয়ে ওটা শুরু করলাম।
এই রাস্তা কই কি কই বুঝি না।
ওই বনে সব ফোনে জঙ্গলে শুরু হইলো ঠান্ডা আবহাওয়া। এতক্ষণ খুব গরমে আছিলাম,
রাসেল ভাই কই আসেননি? আরে রাজু ভাই পিছিয়ে ফালা দিয়ে আইলেন, এটা হইলো?
খুবই জঙ্গল,
যোগাযোগ করবো, ফোন দেবো না।
অনেক উঁচা নিচে রাস্তা,
আমি তো দেলোয়ার ভাই কোন জায়গায় ফালা দিয়ে আইছে আল্লাহ জানে, বেটা তো কান্দাকাটি করবো।
খুবই সতর্কতার সাথে। বৃষ্টির দিনে অনেক অনেক প্যাক কাদা থাকে, তো আজকে একটু বৃষ্টি না থাকার কারণে অনেক পরিষ্কার আছে জায়গাটা, প্যাক কাদা নাই, শুকনা।
তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে।